আসসালামু আলাইকুম, my Miraj Hossain and welcome to my Tech Time B D. আজকের ভিডিওর টপিক হলো, আপনার ফোন দিনে কতবার আনলক করেন জানেন? পঞ্চাশ বার, একশো বার নাকি তিনশো বার? আজ আমি দেখাবো নিজের ফোনে একদিনে আমি কতবার আনলক করেছি এবং আপনি কিভাবে নিজে এটা চেক করবেন। আমরা প্রতিদিন খুব অযান্ত্রিক বরাবর মোবাইল হাতে নিই, ফেসবুক, ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রাম, কিন্তু এখনও কিভাবে ভেবে দেখেছেন আপনি দিনে কতবার ফোন আনলক করেন? আমি একদিন একটা অ্যাপ ইনস্টল করে রেখে দিই, সারাদিন ব্যবহার করার পর অবশেষে রাত এগারোটায় দেখি আমি ফোন আনলক করেছি একশো আটানব্বই বার। ভাবা যায়? সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমি নিজেই বুঝতে পারিনি এতবার আমি ফোন হাতে নিয়েছি। এই ডিজিটাল অ্যাডিকশন আমাদের সময়, মনোযোগ এবং এমনকি ঘুম পর্যন্ত নষ্ট করে। আপনিও যদি জানতে চান আপনি দিনে কতবার ফোন লক করেছেন, তাহলে সোজাসুজি চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যে সার্চ করবেন আনলক আনলক কাউন্টার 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 লিখুন, তারপর ইনস্টল করার পরে চালু করে দিন, সারাদিন ব্যবহার করুন, রাতে দেখুন ফলাফল। প্রথমেই আমি চলে গেলাম এই অ্যাপসের মধ্যে, আপনি ডাউনলোড করে নেবেন, আশা করি এটা পারবেন। চলে যাওয়ার পরে এই যে স্টার্ট অ্যান্ড কাউন্টার, এটা অন করে দেবেন, ওয়ান হয়ে যাবে। তারপর একবার বন্ধ করে অন করবো। আমি যেহেতু ভিডিও করছি এর জন্য অফ করতে পারছি না, আপনারা দেখে নেবেন, ঠিক আছে? তারপর অফ করে দেবেন। আমি একবার এ করেছি তো একবার দেখাচ্ছে। আপনার যদি একশো বারের বেশি আনলক দেখা যায় তাহলে সাবধান, এখনই সময় নিজের সময়কে রক্ষা করার। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে লিখে জানান আপনি দিনে কতবার আনলক করেছেন, শেয়ার করে দিন বন্ধুদের সাথে। আর যদি আরও রিয়েল ভিডিও চান তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর আজকের ভিডিওটি এই পর্যন্ত, টাটা, এফআর, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।